তোমাদের জন্য ACS future school থেকে তোমাদের সামনে হাফ ইয়ারলি পরীক্ষা। হাফ ইয়ারলি পরীক্ষা থাকলে আমাদের সবার কমন একটা সমস্যা, পরীক্ষা আসলে আমাদের সবার একটা সমস্যা যে পড়াশোনা তো করিনি, পড়াশোনা তো কম করেছি, পরীক্ষায় যে কি আসবে না আসবে সেটা তো বুঝতে পারছি না। এখন পরীক্ষায় কি আসবে না আসবে সেটা চিন্তা করার থেকে আমাদের জন্য ভালো ডিসিশন কোনটা ভাইয়া? ভালো ডিসিশন হচ্ছে আমরা আগে আগে ভাববো যে পরীক্ষায় কি কি আসবে, তারপরে সেই সব চ্যাপ্টার, শুধু সেই সব পড়বো তা না, সেই সব টপিক আমরা আরেকটু গুরুত্ব দিয়ে পড়বো, তাহলে আমাদের পরীক্ষা আরো ইজি হবে। আমরা ACS future school থেকে তোমাদের সামনে যে হাফ ইয়ারলি এক্সাম, সে হাফ ইয়ারলি এক্সামের যে সাজেশন, সে সাজেশন নিয়ে এসেছি। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্ধবার্ষিক পরীক্ষার জন্য তোমাদের যে সাজেশন, যেই সাজেশনটা পড়লে তোমরা আরেকটু ভালো করতে পারবা, হ্যাঁ, সেই সাজেশনটা তোমাদের আজকে ক্লাসে দেওয়া হবে। একটু খেয়াল করো, ক্লাস 6 এর তোমাদের প্রথম অধ্যায় থেকে আমরা সমাজ বিকাশের বিভিন্ন স্তর ও এদের তুলনা, সমাজ বিকাশের বিবর্তনের গুরুত্ব, এই দুইটা খুব ইম্পর্টেন্সের সাহায্যে গুরুত্ব দিয়ে পড়ে ফেলবো। তারপর বাংলাদেশের সমাজের প্রকৃতি, সমাজ জীবনের প্রাকৃতিক ও ভৌগোলিক পরিবেশের প্রভাব, এই দুইটা চারটা, আর সমাজের ধারণা। ফার্স্ট যে চ্যাপ্টার আমাদের, ফার্স্ট চ্যাপ্টার থেকে ভাইয়া এই পাঁচটা টপিক আমরা গুরুত্ব দিয়ে পড়ে ফেলবো, কেমন? সেকেন্ড চ্যাপ্টার থেকে আমরা এই যে দেখো, রাজনৈতিক ইতিহাস, প্রাচীন বাংলার সমাজ, অর্থনীতি ও ধর্ম, ঔপনিবেশিক যুগের বাংলা, এই তিনটা পার্ট পড়বো। সেই সাথে আমরা ভাষা ও সাহিত্য, মুসলিম শাসনামলে বাংলা, দুইটা পার্ট গুরুত্ব দিয়ে পড়বো। সাথে বিনোদন, ভাস্কর্য, স্থাপত্য ও চিত্রকলা, এইটা আমরা ঠিকমতো পড়ে ফেলবো। তাহলে এখানেও আমাদের 5-6টা টপিক আছে, যে টপিকগুলো আমাদের গুরুত্ব দিয়ে পড়া উচিত। তাহলে ফার্স্ট চ্যাপ্টার, সেকেন্ড চ্যাপ্টার, এই দুইটা চ্যাপ্টার শেষ, এই দুইটা চ্যাপ্টারের সাজেশন আমরা দেখলাম। থার্ড চ্যাপ্টার, সংস্কৃতির উপাদান, সংস্কৃতির ধরন, সংস্কৃতির ধারণা। সংস্কৃতির ধরন, সংস্কৃতির উপাদান, এসব তো আমরা দেখিয়েছি, তাই না? অনেক রকমের সংস্কৃতি থাকে, সংস্কৃতি কিভাবে কাজ করে, সংস্কৃতি কেন গুরুত্বপূর্ণ, এটা আমরা মনোযোগ দিয়ে পড়ে ফেলবো। ফোর্থ চ্যাপ্টার, 4 নাম্বার চ্যাপ্টার, যেখানে আমরা বাংলাদেশের অর্থনীতি নিয়ে বুঝেছি, সেখানে আমরা বাংলাদেশের অর্থনীতির খাতসমূহ, দক্ষ জনশক্তি কিভাবে তৈরি করা যায়, গ্রামীণ অর্থনীতি আর শহরের অর্থনীতির যে তুলনা, যে কম্পেয়ারটা দেওয়া আছে, গ্রামীণ অর্থনীতিতে কি কি হয়, শহরের অর্থনীতিতে কি কি হয়, গ্রামীণ অর্থনীতিতে কারা থাকে, শহরের অর্থনীতিতে কারা থাকে, এটা আমরা মনোযোগ দিয়ে পড়ে ফেলবো, কেমন? এরপর আমরা এই যে আপাতত চারটা অধ্যায় দেওয়া, এই চারটা অধ্যায়ে যে পিডিএফ সাজেশন দেওয়া তোমাদেরকে ভাইয়া, এই চারটা চ্যাপ্টার তোমরা প্রপারলি এই টপিকগুলো ওয়াইজ পড়ে ফেলবো, কেমন? একটা জিনিস মাথায় রাখতে হবে, যারা আমার মতো ফাঁকিবাজ তাদের জন্য সাজেশন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কিন্তু সাজেশন পেয়ে এটা মনে করা যাবে না যে এখানে যা দেওয়া শুধু সেটাই আমি পড়বো, আর কিছু পড়বো না। আমরা পুরো বইটাই পড়বো, যা যা আছে সবই পড়বো। এই টপিকগুলো আমরা আরেকটু গুরুত্ব দিয়ে পড়বো, কেমন? তাহলে তোমাদেরকে সালামিও দেওয়া হয়ে গেল। তাহলে আজকে ACS Future School bgs ক্লাস এখানেই শেষ হচ্ছে। তোমরা সবাই অনেক ভালো থাকো, অনেক সুস্থ থাকো, অনেক আনন্দের একটা ঈদ কাটাও, ঈদে অনেক আনন্দ করো এবং ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে পড়াশোনা গুছিয়ে ফেলো, যাতে ঈদে আরাম করে আনন্দ করতে পারো, যাতে আনন্দ করার সময় মাথায় এটা কখনো না আসে যে আল্লাহ ভাইয়া পড়তে হবে পড়তে হবে, পড়াশোনা তো করিনি, সিলেবাস তো বাকি। আনন্দটা আরাম করে করতে হবে, এর জন্য আগে থেকে পড়া গুছিয়ে ফেলতে হবে। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে ক্লাস করার জন্য। আবার তোমাদের সাথে ঈদের পরে দেখা হবে। তোমাদের সবাইকে ঈদ মোবারক, তোমরা সবাই অনেক ভালো ঈদ কাটাও। তোমাদের সবাইকে ACS Future School পক্ষ থেকে আজকের মতো ক্লাস এখানে শেষ হচ্ছে। তাই তোমাদের সবাইকে আল্লাহ হাফেজ।